Everyone, welcome R welcome back to my channel. আশা করছি জায়গাটা একটু অন্যরকম লাগছে। হ্যাঁ বলছি, আমি এসেছি এখন আমার ছোটো মাসির বাড়ি। এখানে হচ্ছে শীতলা পুজো। আজকে সারাদিন কী কী করবো, মানে পুজো দেখানো, খাওয়া দাওয়া সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ছোট্ট ব্লগের মাধ্যমে, তো দেখতে থাকো। প্রথমেই আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিই। ওকে, চেঞ্জ করে নিই।
2,000 years later.
আচ্ছা, প্রথমত আমি এই একটা জামা পরেছি, বাট এটা আমার একদমই ভালো লাগছে না, আমি ভাবলাম একটু চেঞ্জ করে নিই। এই একটা আছে, এই একটা আছে, কোনটা পরবো দেখি। হাই, তো দেখো মাসির বাড়ি চলে এসেছি আমি।
ও তুই ভিডিও করতে সেই থেকে বলছে ফটো তুলবি বলে।
তারপর যখন বাইরে বেরোবো তখন আবার সবটা দেখাবো।
অনেক হয়েছিল।
আচ্ছা, আমি হালকা করে আমার চুলটা বেঁধে নিয়েছি। হ্যালো ছোটু,
না
আমি হালকা করে আমার চুলটা বেঁধে নিয়েছি যাতে গরমে কষ্ট না হয়। যাই হোক, আমার কপালটা অনেক বড় হয়ে গেছে, ইতনা বড়া, বহুত বড়া কুছ হ্যায়। যাই হোক, এবারে খাওয়া দাওয়াটা হবে, খাওয়া দাওয়া করবো, সেটাও তোমাদেরকে দেখাবো ডেফিনেটলি।
না, খাওয়া দাওয়া করতে হবে না।
কি খা বলেই দে পরিষ্কার যে
পাঠিয়ে দি, পাঠিয়ে দি।
তোদের বাড়ি থেকে ডিরেক্ট চলে যেতে বল, আমি খাবো না কিছু, চলে যাচ্ছি। এই আমার জামাটা কয়টা পরে নি।
যাক ভালো, তাহলে এই এইখানে ফোসকা পড়েছে, এইখানে ঘা হয়েছে।
দেখেছো
তুই কি
দেখেছো কত কি হয়েছে, বেচারি খারাপ হয়েছে। এটা হওয়াটা উচিত ছিল না, একটু মানে ঘুরতে ঘুরতে আসার আগে। না না, লিপস্টিকে দেখা যাচ্ছে না, দেখা যায় সব তো বলেই দিলাম। ওকে, তো হচ্ছে এইখানে পুজো হবে, আর মাসিদের এইখানে কি বলছে পাঁচালি গাওয়া হবে। তো ওই মানে শীতলা মায়ের পাঁচালি গাওয়া হবে, তো ডেফিনেটলি এইখানে পুজোটা হবে। তারপর এখানে আরও কি কি হয়। মাসি তুমি কি করছো এখন?
এই তো আলু ভাতে মাখছি।
আমাদের জন্য তাড়াতাড়ি মা খিদে পাচ্ছে, এটা তোমার আগে করে রাখা উচিত ছিল।
হ্যাঁ,
আর কি আছে এখানে? কি মানে খাওয়াটা, মেনুটা কি?
আজকে তো পান্তা, পান্তা, আলু ভাতে, আলু ভাজা, পটল ভাজা আর পাঁপড়।
খাবার দাবার সব চলে এসেছে। আচ্ছা চলো তোমাদের একবার দেখাই যে কি কি খাবার আছে এখানে। দেখো এখানে আছে আলু ভাতে, যেটাকে আলুর চোখা বলে, এটা মাখিয়েছে। আর এটা হচ্ছে পান্তা ভাত, এখানে আছে লঙ্কা মোলা, আলু ভাজা, পটল ভাজা আর পাঁপড়। যেহেতু আজকে সব নিরামিষ সেই জন্য এটাই হচ্ছে। আর এখানে প্লেটস আছে, ওটাও বলতে বলছে। কি অবস্থা দেখো, আমার খাবার চলে এসেছে, মানে আমাদের সবার। এখন ভাইদের সাথে বসে বসে গেম খেলছি আর আড্ডা মারছি। কি রে, তাই তো বল, আমি কতবার তোদেরকে হারালাম।
একবারও নয়,
শূন্যবার শূন্যবার শূন্য।
কাস্টমে আমাদের খেলা হয়নি।
ব্লগে সবসময় ভালো ভালো কথা বলতে হয়।
তুমি নুবি তো আমরা কি করতে পারি?
হ্যাঁ সত্যি, তোরা তো মুভি। এটা ব্লগই তো হচ্ছে না, শুধু ভিডিও করছে।
কই কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ বলো?
গন্ডি কাটতে এরকম এরকম করে।
কত মানুষ গন্ডি দেবে, সেই জন্য কত লোকজন চলে এসেছে। পুকুরে স্নান করবে, তারপরে গন্ডি দেবে। মাসিদের স্নান কমপ্লিট প্রায় হয়ে গেছে, তারপরে আবার আস্তে আস্তে দেখাচ্ছি। বাইরে যা প্রচণ্ড রকম গরম, আমি ঘরে চলে এসেছি। আর হচ্ছে ব্যাপারটা, মাসিরা এখন গন্ডি দিচ্ছে, আবার কাছাকাছি আসুক, তারপরে আবার মানে যাবো আর দেখাবো। আচ্ছা, এই ভিডিওটা দেখার পর আমার মাসি একটু আমার উপর রাগতেও পারে, আবার নাও রাখতে পারে, কারণ মাসি নিজেও এটা মানে। যাই হোক, তোমাদের এখন একটা একটু ফানিয়েস্ট জিনিস দেখাতে চলেছি। আচ্ছা তোমরাই বলো, একে কি কোনো অ্যাঙ্গেল থেকে পান্ডা মনে হচ্ছে? আমি তো মাসিকে এসেই বললাম, মাসি ভেড়া কেন গাছের উপর উঠে বসে আছে সেটা আগে বলো। মাসি বললো এটা নাকি পান্ডা। কি করে এটা পান্ডা হয়? এটা তো একটা জলজ্যান্ত ভেড়া বাচ্চা মনে হচ্ছে। আচ্ছা, আমাদের এখানে বিছানা করে দিয়েছে, মানে আজকের দিদারে যেহেতু থাকবে, এটা মাসিদের নতুন ঘর। ওভারঅল আমার ডেকোরেশনটা ভীষণ পছন্দ হয়েছে। এখানে তোরা চারজন।
কল্পয়ামি নমস্তুতে ইদং বালায় শ্রী বিষ্ণবে নমঃ। এটা সম্প্রদানায় শীতলায়
ফুচকা খেতে এসেছে এখন, এর কোনো লজ্জা নেই, এর নাকি কি প্রবলেম হয়েছে, তারপরেও নাকি ও ফুচকা খেতে এসেছে।
হ্যালো, আমাদের শীতলা সংঘের
রাধা
আজ প্রথম দিন,
মনে
তুমি খাও, তুমি খাও।
আজ মায়ের আরাধনা দিন।
ওম হ্রিং শ্রী শ্রী শ্রী
যারা যারা মায়ের কাছে গণ্ডি দিতে ইচ্ছুক তারা তারা যত তাড়াতাড়ি সম্ভব।
শীতলায় নমঃ। ওম পুষ্প মনোহর রম্য সুগন্ধি
না ভালো হয়েছে, ভালো খেতে, খুব ভালো খেতে তোমার ফুচকা, লাস্টের ফুচকা।
আমাদের মা শীতলা সঙ্গে আজ।
এতে গন্ধ পুষ্পে মহাজনী কনসমেতা মহাভাগে নমঃ। বসন্ত জ্বর রোগাদি জীব সন্তান
ধুনো পোড়ানো। ও না, ভরা হুয়া হ্যাঁ। দেখলে ধুনো পোড়ানো হলো, আর এবারে হচ্ছে মাসিদের পুষ্পাঞ্জলি, মানে সবাই হচ্ছে। চলো তারপর তোমাদেরকে আরেকটু দেখাই গিয়ে। যুদ্ধ করার পরে তুমি এখন কি পেলে? এই তো পেয়ে গেছি, চলো। হরিণুর দেয়া চলছে এখন। আবারও একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, মানে আমি একটু আমার কমফোর্ট জোনে ফিরে এসেছি। যাই হোক, যেটা বলার ছিল, আমি চেঞ্জ করেছি এই কারণে, কারণ আমি একটু ফ্রেশ হবো। সেই সকাল থেকে যেন ঠিক ভালো লাগছে না, এবার একটু ফ্রেশ হবো, দেন তারপরে আবার একটু রেডি হব, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে আমরা একটা ছোট্ট মোট্ট পিকনিক করব। তো পিকনিকের মেম্বারগুলোকে দেখো, এই সাইড আর এরা এই তো এরা দুজন। তো পিকনিকে কি কি খাবার আছে সেটা প্রথমে দেখাই। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দেখো মাসি এখানে সবার জন্য ফুচকা এনেছে। কেমন লাগলো ফুচকা?
না।
ভালো, তখনের থেকে ভালো। আচ্ছা
আর লাস্টে ওখানে সস দিচ্ছে, আর দই
হ্যাঁ
দই দিচ্ছে,
দিচ্ছে, দিয়ে ছোলা লেবু আর দিয়ে লাস্টেরটা দিচ্ছে।
হ্যাঁ, ওরে ওরে বাবা।
ঝুঁই ভাজা দিচ্ছে।
আচ্ছা দেখো আমাদের পিকনিকের খাবার দাবার, তো কি কি খাবার আছে তোমাদের ঝটপট চলো একবার দেখাই। আমরা এখানে সাজিয়ে ফেলেছি, এই দেখো। তো চলো একবার ক্লোজ আপ শট তোমাদের একটা দেখা। এরা মানে খাওয়ার জন্য মানে এই ছোচাগুলো অতি আগ্রহে সালা বসে আছে, মানে কখনো খায় রে, কখনো কখনো খায় রে।
তুই তো কাজ করনি। চুপ চুপ, তুমি তো কাজ করনি, তুমি তো এখানেই বসেছো, আমরা তো কে এনেছি।
লজ্জা করছে না বল বলতে এগুলো?
চুপ কর কেন?
Shut up. আচ্ছা চলো, প্রথমেই আছে আমাদের চারজনের জন্য 4 পিস ফুচকা দিয়ে গেছে। দুটো ফ্লেভারের বিস্কিট আছে, এটা হচ্ছে হাইড অ্যান্ড সিকের আছে, তোমার হচ্ছে একটা চকলেট আর একটা তোমার স্ট্রবেরি, আর দুটো লিটল হার্ট আছে, সরি 4টে 5 স্টার আছে, 3টে তোমার ডেয়ারি মিল্ক আছে, এখানে 3টে চকলেট আছে, কুরকুরে আছে, আর ওখানে দুটো কেক আছে। বললি কি বললি?
আমাকে সোনা ভাইয়া।
ও আচ্ছা, ওকে সোনা বলেছি বলে এর আবার রাগ হয়েছে, বলছে আমাকে সোনা বলতে পারিসনি।
জয়।
জলন, উফ কি জ্বলন। আচ্ছা এখানে ভাগ হচ্ছে, একটু দেখা কিরকম ভাবে ভাগ করছি। এটা হচ্ছে যে সুন্দর করে না ভাগ করতে পারলে এরা আমাকে মেরে একদম বালি চাপা দিয়ে দেবে, কারণ একটু বেশি কম কারোর গেলে এরা কেউ কাউকে ছাড়ে না। যাই হোক, সরি একটু এখানে ভাগ বাটোরা ভুলভাল হচ্ছে, what ever, আমি একটু খেয়ে নিই।
6 1 90।
আর তোকে ভিডিও করতে হবে না বাবা।
ও আমি তোমার বাবা, এরম ভাবে বলছে তারপরে।
ভাই 5 টাকা বলে কোনো মানে সম্মান নেই। কেকের সাইজটা দেখ, এর থেকে মানে কি বলবো।
এর থেকে 5 টাকার জিগি খাওয়া ভালো।
এর দিয়ে বড় হচ্ছে,
5 টাকা তো সিকির দাম না, 20 টাকা দাম।
তবুও কি হয়েছে?
এর দিয়ে ভাই ছোট মনটা অনেক বড়।
আমাদের ভাগ হয়ে গেছে। আর এ শুধু ফুচকাটা খাবে বলে করছে, দেখো এটা যেন কখনো খায়নি।
স্ট্রবেরি ভুলে যাচ্ছ।
না আর কিছু খেতে হবে না, চলো নাও, তুলে নাও নাও।
ওকে তাহলে আমি নিয়ে নিচ্ছি।
পিকনিক শান্তি তোদের?
না
কেন এখনো কি প্রবলেম?
পড়ে গেছে ফুচকা।
ঠিক আছে, এই ছোট কুত্তাগুলোকে আমি বাদ দিলাম। আমি বলতে চাইছি যে আমি এটাই বলতে চাইছি যে মাসিদের ওখানে যখন পাঁচালি গাওয়ারে হবে নাকি যেটা হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। ওকে, my new nails কেমন হয়েছে অবশ্যই জানিও। বাই the এটা পিয়াসা করে দিয়েছে,
গাইড প্রচুর বিচ্ছি পড়বে।
এটা পিয়াসা করে দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আছে নে।
কি রান্না হচ্ছে এখন? তুই সরে যা, তুই ক্যামেরায় ঢুকে যা নাহলে।
ঘুগনি তুই নুন
মাসি কি রান্না হচ্ছে এখন? ঘুগনি। আর কি হবে?
কিচ্ছু হবে না।
আর কিচ্ছু হবে না?
না, তুই শুকনো থাকবি।
লোককে ডেকে এনে শুধু এরকম ঘুগনি খাওয়াচ্ছে।
এখানে দেখা জল এনেছে ঘুগনিতে, একটা ঘুগনি
বাবা এ আবার এক গামলি জল এনেছে।
করতে কত লোক লাগছে দেখ।
বাবা এ শুধু ডেকে এনে ঘুগনি মুড়ি খাওয়াবে, ডেকে এনে ঘুগনি মুড়ি লুচি।
একটা
লুচি আর সিমুই হচ্ছে, যদি তোমরা খাও চলে এসো সবাই।
ও বাবা, বলছি আমি কি জামা পরে নেবো?
কেন তুই কি ওদের সাথে স্টেজে উঠবি তার জন্য?
কি জাল। হ্যাঁ হ্যাঁ, আমি মানছি যে এই জামাটা আমি এর আগে অনেকবার পরেছি, মানে দু তিনবার তো বটেই, মানে ভিডিওতে দেখিয়েছি, বাট এই জামাটা আমার ফেভারিট। আমি কি করবো, আমার ভীষণ ভালো লাগে। নাহলে আমার যা বড়লোকি মন, আমি এক জামা একবারের বেশি পরতেই চাই না।
আমার শুনে মুখ দিয়ে জল পড়ে গেছে এটা।
না না, সিরিয়াসলি এটা আমি মানছি, এই জামাটা পরে তোমরা এর আগে দু তিনবার দেখেছো, বাট আমি কি করবো, এই জামাটা আমার এতটাই ফেভারিট যে আমি এই জামাটা,
গাইস সবাই বেডে বসে এ করবে।
এটা তাহলে দই ফুচকার মতো করে দেবে আমাকে। আমি নর্মাল ফুচকা খুব একটা ভালোবাসি না, বাট এইগুলো আমি খুবই ভালোবাসি।
কে কে খাবে?
কি হয়েছে?
কিছু না।
তুই সেই থেকে আমাকে ইনসাল্ট করেই যাচ্ছিস, সেগুলো ঠিক না।
হ্যাঁ তোমাকে কি করবো, তুমি
হ্যাঁ বল, আমি যে তোর দিদি সেটাই মাঝে মাঝে তুই ভুলে যাস।
দিদি নয়, তুমি আমার একটা বন্ধু।
হ্যাঁ ওটাই তো, ও এই এরা এটাই প্রবলেম। হ্যাঁ
কি পাড়াতে যদি যাই, চুপচাপ থাকলে না কাস্টমারে বলবে।
নাও ঘুগনি হয়ে এসেছে, আর এখানে দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে।
এটাই হচ্ছে আজকের ডিনার। তো চলো ফটাফট খেয়ে নেই, তারপরে আবার দেখা হচ্ছে। সরি, কালকে আমি আর ভিডিওটা এন্ড করতে পারিনি, তাই এখন এলাম। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, মানে ওই পর্যন্ত, এই পর্যন্ত না। যাই হোক, কালকে খাওয়া দাওয়ার পরে আমি শুয়েই পড়েছিলাম, আর তেমন কিছু ওই জন্য দেখাতে পারিনি। আর কী দেখাবো। আর আরেকটা কথা, আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আর আজকেও আমি একটা ভাবছিলাম ব্লগ শ্যুট করবো সকাল থেকে, বাট শরীরটা এতটাই খারাপ যে আমি আর মানে কিছু শেয়ার করতে পারিনি। এখন সবাই খাওয়া দাওয়া করছে। আর যাই হোক, যেটা আরেকটা কথা বলবো বলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।